ব্লাড ডোনেশন ক্যাম্পের আহ্বান করা হয়েছিল এবং স্বতঃস্ফূর্ত সাড়া।
এই রক্ত মানুষকে প্রাণ বাঁচাতে সাহায্য করবে।
132 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্চিতা মিত্রের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অব বরিশা বেহালার সহযোগিতায় এক রক্তদান উৎসব হয়ে গেল বেহালার পর্ণশ্রী বাসস্ট্যান্ডে। শনিবার 5ই জুলাই এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
ভাবে নয়, ধর্ম নিয়ে যারা ভেদাভেদের চেষ্টা করছেন, সারা বাংলাকে ক্ষত করার চেষ্টা করছেন, বিভক্ত করে দেওয়ার চেষ্টা করছেন মানুষের মানুষের সম্প্রদায় থেকে শুরু করে সারা মানুষকে যারা দুর্বল করার চেষ্টা করে, সারা সমাজকে যারা দুর্বল করতে চাইছে, তাদেরকে বলবো, এখানে যে রক্তের সংগ্রহটা হবে, রামের রক্ত রহিমের গায়ে যেতে পারে, আবার রহিমের রক্ত রামের গায়েও আসতে পারে। গ্রুপটাই এখানে
করে নেব। বরণ করে নিচ্ছেন 132 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রীমতী সঞ্চিতা মিত্র মহাশয়া, শ্রীমতী মালা রায় মহাশয়া, দক্ষিণ কলকাতার মাননীয় সাংসদ, আমাদের প্রিয় সাংসদ মালা রায় মহাশয়া, তাকে বরণ করে নিচ্ছেন সঞ্চিতা মিত্র মহাশয়া। উত্তরীয় পরিয়ে এবং সবুজ বৃক্ষ তুলে দিচ্ছেন সঞ্চিতা মিত্র মহাশয়া। পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন ফিরহাদ হাকিম মহাশয়কে সঞ্চিতা মিত্র মহাশয়া। লায়ন্স ক্লাবের উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন ফিরহাদ হাকিম মহাশয়কে।
এই শিবিরের মূল উদ্যোক্তা সঞ্চিতা মিত্র বলেন,
আজকে প্রোগ্রাম তো সকলেই এসছিল, সব থেকে জয় জগন্নাথ, দীঘার জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ সব বাড়ি বাড়ি পৌঁছে গেছে। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশ মতন আমরা সব ঘর ঘর করেছি, তারই রেজাল্ট বোধহয় আজকে 5ই জুলাই উল্টো রথে আমি আজকে 132 নম্বর ওয়ার্ডে জনপ্রতিনিধি হিসাবে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পের আহ্বান করা হয়েছিল এবং স্বতঃস্ফূর্ত সাড়া, সবাই এসছেন, যাদের যাদের আমরা আমন্ত্রণ জানিয়ে এসেছিলাম সকলে, মেয়র সাহেব থেকে আরম্ভ করে এমপি থেকে আরম্ভ করে মেয়র ফিরহাদ হাকিম এসছিলেন, আমাদের সাংসদ মালা রায় এসছিলেন, আমাদের এমএমআইসি যতজনকে বলা হয়েছিল সবাই, আমাদের কাউন্সিলরবর্গ, এই 21টা ওয়ার্ড বেহালা পূর্ব পশ্চিম মিলিয়ে সবাই, এবং রত্না চ্যাটার্জি কাউন্সিলর এবং বেহালা পূর্বের এমএলএ, সকলে মিলে একদম স্বতঃস্ফূর্ত সাড়া। আর আপনারা তো সকাল থেকেই রয়েছেন। আমার 132 নম্বর ওয়ার্ড থেকে সকলকেই আমি ধন্যবাদ জানাই। প্রশাসনের তরফ থেকে এত ভালো সহযোগিতা পেয়েছি। সকল কর্মীবৃন্দ ঝাঁপিয়ে পড়েছিল এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা যাতে 100% যাতে সফলতা অর্জন করতে পারি।
এলাকার মানুষের উচ্ছ্বাস কিরকম দেখছেন?
সকলকেই ধন্যবাদ। এলাকার মানুষ, আমি আর কি বলবো, আমার ওয়ার্ড সম্বন্ধে আমি তো সবসময় বলবো স্বতঃস্ফূর্ত সাড়া, কিন্তু আপনারা তো নিজেরাই স্বচক্ষে দেখেছেন। পরিশ্রমের ফল এটা আমরা শিখেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের জননেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে।
সকাল থেকে
সুতরাং দিদি যেভাবে সকাল থেকে রাত্রি অবধি যে পরিশ্রম করে দলটাকে তৈরি করেছেন, যে পরিশ্রমের মাধ্যমে দলটাকে ধরে রেখেছেন, এত কুৎসা এত রটনা বিচ্ছিরি সত্ত্বেও যেভাবে দল পরিচালনা করছেন, সেই ইন্সপায়ার আমরা হয়েছি তাকে দেখে। সেই উদ্যোগ এবং সেই উৎসাহ একমাত্র মমতা ব্যানার্জির মাধ্যমেই হয় এবং ওনারই মাধ্যমে সফলতা অর্জন করতে চাই আমরা।
আপনার ওয়ার্ডের এই রক্তদান শিবির কিন্তু
ছবি আমাদের টার্গেট ছিল মোটামুটি, দেখুন আমি সারা বছরই আমার ছোট ছোট পকেটে পকেটে আমি ক্লাব সংগঠনের মাধ্যমে আমি ব্লাড ডোনেশন ক্যাম্পটা করি। অলরেডি আমার 650 ব্লাড ক্যাম্পে চলে গেছে। প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আমি 30 জন, 50 জন, 60 জন, যে যেরকম ক্লাব কালেক্ট করতে পেরেছে তাদের আমি ওরমভাবে আমরা করে দিয়েছি। প্রায় 650 ব্লাড অলরেডি বেরিয়ে গেছে। তা সত্ত্বেও এটা আমি তৃণমূল কংগ্রেসের আজকে একটা শুভ দিন, এই দিনটাকে স্মরণ করবার জন্যে আমি আজকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা পলিটিক্যালি একটা ব্লাড ডোনেশন।
ব্লাড ডোনেশন ক্যাম্প ছাড়া আপনি আর কি কি সমাজমূলক কাজ করে থাকেন?
সমাজমূলক কাজ বলতে সারা বছরই সমাজের সঙ্গে থাকাটাই তো আমাদের, জনগণ ভোটটা দেয় কেন? আমরা সমাজের পরিষেবাটা দেবো বলেই তো জনগণ আমাদের ভোট দেয়।
করেছেন, তার জন্য আমরা ধন্যবাদ।
সুতরাং সেই
এই রক্ত মানুষকে প্রাণ বাঁচাতে সাহায্য করবে।
অত্যন্ত আনন্দের।
বেহালার পর্ণশ্রী থেকে পরিমল কর্মকার ও গীতশ্রী পালের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।